আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে পাইকারি, সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আলুর কিন্তু প্রচুর আমদানি, প্রচুর আমদানি। তা বর্তমান বাজারে আলুর দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রতিটা ঘরেই প্রচুর আলু আছে, প্রচুর আলু। আর এখন কিন্তু এই যে শেষের দিকে, তারপরেও কিন্তু এবার প্রচুর আমদানি আলুর। তা বর্তমানে পাইকারি আলু, পেঁয়াজ, রসুনের দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর আমি বর্তমানে অবস্থান করছি কুষ্টিয়া মিনিসি বাজারে। তা বর্তমানে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কাটিলাল স্টিক আলু আছে, তারপরে এদিকে কিন্তু আরো এই যে কাটিলাল স্টিক, এই আলুগুলা কোথা থেকে আসছে সেগুলো কিন্তু আমরা জানবো। আর এখানে আরেকটা আলু দেখতে পাচ্ছি, ডায়মন্ড আলু। এই ডায়মন্ড আলুর বাজার কেমন আছে সেটাও কিন্তু আমরা জানবো। আর বর্তমানে মেন হচ্ছে প্রচুর আমদানি হচ্ছে আলুর। তা আমরা এখানে যে দায়িত্ববান আছেন তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখা এই যে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে তো আলুর আমদানিটা অনেকটাই বেশি, অনেক বেশি।
জি জি,
তা বর্তমানে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা হচ্ছে ভালো, বেচা কিনা হচ্ছে ভালো।
বেচা কিনা ভালোই হচ্ছে,
মানে জনগণ খাচ্ছে বেশি আলু এখন,
এখন জনগণ খাচ্ছে বেশি।
বেশি খাচ্ছে।
গেলবার তো এই টাইমে আলু সেরকম ছিল না,
আলু ছিল, দাম বেশি ছিল,
দাম বেশি ছিল, দামটা বেশি ছিল। তা এখন বর্তমানে তো আলুর আমদানিও অনেক প্রচুর, প্রচুর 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 আমদানি আছে।
প্রচুর আমদানি।
তা এই যে আলুগুলো আমরা দেখতে পাচ্ছি, এই আলুগুলো কোথা থেকে আসছে?
এই আলু হচ্ছে আপনার রাজশাহী থেকে আসছে, রংপুর থেকে আসছে।
রাজশাহী থেকে এসেছে, রংপুর থেকে এসেছে। তাই এই যে এই আলুটা কোন জায়গার?
এটা হচ্ছে ঠাকুরগাঁও আলু।
ঠাকুরগাঁর কাটিলাল স্টিক আলু।
হ্যাঁ, স্টিক আলু।
এটা আজকের বাজার কেমন যাচ্ছে?
আজকের বাজার যাচ্ছে ঠাকুরগাঁওটা 13 টাকা যাচ্ছে, রাজশাহী রংপুর 12 টাকা যাচ্ছে।
আগের চেয়ে কম? আগের চেয়ে কম নাকি?
আগের চাইতে কম।
আগে কম। তা সরকার তো 22 টাকা রেট দিয়েছিল, তা এই রেটে তো কোনো সময় কাঁচামাল থাকে না।
না না, রেটে থাকে না, আমদানির উপর নির্ভর।
এই যে যেরকম সরকার বলে জি আমদানি এবং রপ্তানির উপরে, কিন্তু সরকার তো ডিরেক্টলি বলে দিয়েছিল 22 টাকা করে রেট, কিন্তু এই 22 টাকা তো রাখা সম্ভব না, সম্ভব না।
না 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 না, সম্ভব।
তা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এই কাটিলাল স্টিক আলুটা কোন জায়গার?
এটা রংপুর
রংপুরে। এটার বাজার কেমন যাচ্ছে আজকে?
12 টাকা।
12 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা আলু, এটা
এটাও রাজশাহী, এটা হচ্ছে রাজশাহী, এটাও 12 টাকা।
রাজশাহী, এটা কত করে যাচ্ছে? এটাও 12 টাকা কেজি দরে পাইকারি। আর এখানে ডায়মন্ড আলু দেখতে পাচ্ছি, এটা
ডায়মন্ড আলু এটা হচ্ছে আপনার রাজশাহী 13 টাকা কেজি।
13 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা বাইরে এই যে আলু দেখতে পাচ্ছি, এই আলুটা কোন জায়গার?
ওটা হচ্ছে ঠাকুরগাঁও আলু,
ঠাকুরগাঁয়ের আলু। এটা কত করে যাচ্ছে?
ওটা 13 টাকা বিক্রি আছে।
এটা 13 টাকা বিক্রি হচ্ছে। তারপরে এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এই আলুটা
ওটা আছে রাজশাহীর আলু, ওটা 11.5 টাকা বিক্রি হচ্ছে।
রাজশাহীর 11.5 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। তা বর্তমানে যে আলুগুলো আছে এবার কি শেষ হবে?
সম্ভাবনা কম, কম, কম।
সম্ভাবনা অনেকটাই কম, অনেকটাই কম। তা এখন কি যারা ব্যবসায়ী তারা আপনাদের কাছে কি বলতেছে?
লসে বিক্রি করছে, লসে বিক্রি করছে।
লসে বিক্রি করতেছে। একটা কোলেস্ট্রল তো থাকতেও তো 7 টাকা প্রতি কেজি, প্রত্যেক কেজিতে হচ্ছে খরচ হয়েছে, কিন্তু সেই টাকা তো আপনার উঠতেছে না, উঠতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচ আছে। না, উঠবে না।
তাহলে এখন সরকার যদি তাদের পাশে দাঁড়ায় তাহলে তো তারা আরো আগ্রহ পাবে, পাবে কিনা?
হ্যাঁ, সরকার পাশে থাকলে আগ্রহ পাবে।
আবার এই যে আপনারা যারা আছেন ব্যবসায়ীরা, এই যে সেরকম আলু তো বিক্রি হচ্ছে, আপনারাও তো অনেক লসে আছেন।
আমরা আমরা হ্যাঁ লসে আছি।
জি জি, আপনারা অনেক লসের মধ্যে আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। তা দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন বর্তমান আলুর বাজারটা কেমন আছিল। তা আমরা এখন জানবো পেঁয়াজ এবং রসুনের দামটা কেমন আছে। এখন এই যে আমরা যে বাজারে আছি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। বর্তমানে কিন্তু এই এক একটা ঘরে হচ্ছে এক এক রকম। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এখানে খুচরা বিক্রি হচ্ছে, ঢেলে কিন্তু তারা খুচরা বিক্রি করতেছে। আর এখানে এই যে এখানে আছে দেখেন, এই যে পেঁয়াজ এবং রসুন, পেঁয়াজ এবং রসুন। তা পেঁয়াজ এবং রসুনের বাজার মূল্য কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে পেঁয়াজ আছে, তারপরে এই যে রসুন আছে, এই যে রসুন এই দেখতে পাচ্ছেন, এই যে রসুন আছে। তা বর্তমান বাজার মূল্য কেমন আছে সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, এই যে বর্তমানে কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনা খুব কম ভাই, মার্কেটে বেচা কিনা একদম সীমিত।
বেচা কিনা কম না? রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের অবস্থা খুবই খারাপ। রসুন 1600 থেকে শুরু করে 2400 টাকা, 40 থেকে শুরু করে 60 টাকা কেজি।
এখন কৃষকরা কি বলতেছে আপনাদের কাছে?
কৃষকের প্রচুর লস হচ্ছে। সরকার যদি এদিক থেকে পদক্ষেপ নিত, চায়না রসুন যদি একটু বন্ধ করে দিত, চায়না যদি বন্ধ করে দিত, তাহলে যদি দেশি রসুন একটু বাজার বাড়লে চাষি একটু বাঁচত।
জি জি জি
চাষির প্রচুর পরিমাণ ক্ষতি হচ্ছে। 1 কেজি রসুনের বীজ কিনেছে গত বছর 250 থেকে 300 টাকা, সেই রসুন যদি এখন খালি 50 টাকা বেচতে হয় তাহলে চাষির প্রচুর ক্ষতি।
জি জি,
তারপর আবার পেঁয়াজের বীজ, গত বছর যে বীজগুলো 150 টাকা 200 টাকা কেজি ছিল, সেই বীজগুলো মাত্র 40 থেকে 50 টাকার মধ্যে। চাষি এত পরিমাণ ক্ষতির সম্মুখে আছে, আমাদের সরকার কোনো দিকে পদক্ষেপই নিচ্ছে না।
নিচ্ছে না। এখন এটা তো নেওয়ার দরকার ছিল।
অবশ্যই সরকারের পদক্ষেপ নেওয়ার দরকার ছিল।
এখন কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এই দেখেন পেঁয়াজ সিজনে ছিল 2400 টাকা, এখনও পেঁয়াজ সারা বছর 15 কেজি সংরক্ষণ হয়ে গেছে।
জি জি
15 কেজি শর্ট হওয়ার পরে এখনও সেই পেঁয়াজ 2400 টাকায়। তাহলে চাষি পেঁয়াজ রসুন আদা আলুর চিন্তা করেন, আলু 1 কেজি আলু যদি 8-10 টাকা বেচে তাহলে চাষির কি অবস্থা?
জি জি, জি জি,
চাষি খুব সম্মুখীন আছে, ক্ষতির সম্মুখীন আছে।
60 টাকা তো কোলেস্ট্রল রাখতেই খরচ হয়ে যায়।
60 টাকা খোলেস্ট্রল রাখতেই খরচ হয়েছে।
জি, এই যে রসুনটা, এটা কত করে যাচ্ছে?
এটা বেচতেছি 60 টাকা, 55-60।
55 থেকে 60 টাকা। এটা কোন জায়গার?
জি, এটা রাজবাড়ির রসুন।
রাজবাড়ির রসুন। আর এই ছোটটা
ছোটোটা নাটোরের রসুন, এটা 45 টাকা।
নাটোরের, এটা হচ্ছে 45 টাকা বিক্রি হচ্ছে। আর একটু বোল্ট মোটাটা
মোটাটা 70 টাকা, 65-70 টাকা, 70 টাকা।
65 থেকে 70 টাকা।
জি,
তাহলে এর দামটা একটু ভালো বেশি থাকলে তাহলে
বেসন, ওইগুলো বেসন 65 থেকে 70 টাকা, ওইগুলো বেসন।
বেচন।
জি,
তারপরে আমরা জানতে চাচ্ছিলাম এই যে এখানে যে পেঁয়াজটা আছে, এগুলো কোন জায়গার?
এইসব পেঁয়াজগুলো বিক্রি হচ্ছে 60 62। এটা কুষ্টিয়ার, কুষ্টিয়া কমলাপুরের, এটা 58 থেকে 62 টাকা।
এটা হচ্ছে কুষ্টিয়ার পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে? 58 থেকে 62 টাকা। দামটা কমেছে, দামটা কমেছে, হঠাৎ করে দামটা কমে গিয়েছে।
হ্যাঁ, পেঁয়াজের দাম অনেক কমে গেছে।
তারপরে এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা এটা কত করে যাচ্ছে?
এটা কুষ্টিয়ার, ওটাও 60 টাকা 62 টাকা।
এটাও 60 টাকা থেকে 62 টাকা। এর চেয়ে বড় সাইজের যে পেঁয়াজটা, ওটার দাম কেমন যাচ্ছে?
বড় সাইজের পেঁয়াজ কুষ্টিয়ায় কম হয়। বড় সাইজের পেঁয়াজ যে হাইব্রিড পেঁয়াজ, ওটা রাজবাড়িতে হয়, এটা কুষ্টিয়ায় কম হয়, এটা রাজবাড়িতে হয়।
জি জি, ওই রানী ওয়ান, এগুলা একটু, জি জি, এগুলা একটু কম আসে এখানে, ওগুলোর দাম তো একটু বেশি, ওটার দামটা একটু বেশি।
রানী 1, হাইব্রিড, রানী 2, সম্রাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। এই যে ইনি কি কৃষক?
উনি কৃষক।
কৃষক, আমি ওনার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা কেমন আছেন?
চাচা,
আলহামদুলিল্লাহ ভালো আছে।
তা আপনি তো একজন কৃষক,
হোসেন চাচা,
কৃষক, হ্যাঁ।
তাই এই যে এখন আপনাদের কেমন খরচ হচ্ছে যদি একটু?
আমার অনেক খরচ হচ্ছে। আমি যদি এক মণ মরিচ তুলে, এক মণ মরিচ তুললে পরে আমার হচ্ছে 400 টাকা করে যায়,
শুনে যান, শুনে যান
জি জি জি
400 টাকা যায়। এখনো বেচা কেনা করছে আমি 180, 95 এরকম বেচা কেনা হচ্ছে।
জি জি, কারণ সার ওষুধের যে দাম,
সার এক বস্তা সারের দাম 1900 টাকা।
জি জি,
তাহলে আমরা কি করে চলবো বলেন?
চাচা, আপনি তিনটে খুঁজছি
কৃষি
আমার চলার কোনো গতিক নাই, আমার খুব কষ্ট হচ্ছে।
এখন তাহলে সারের দাম যদি কমে
কমে তাহলে আমাদের একটু লাভ হতো।
তাহলে আপনাদের জন্য একটু লাভ হয়।
হ্যাঁ হ্যাঁ, একটু লাভ হতো।
পেঁয়াজ এক বিঘা চাষ করতে কত টাকা খরচ হয় কুষ্টিয়াতে?
ওরে বা, পেঁয়াজের চাষ করিনি বাবা, আমরা পেঁয়াজের চাষ করি না, আমরা পেঁয়াজের দিকটা একটু কমা, আমরা পেঁয়াজের চাষ করি না, আমরা মরিচের চাষ করি, ভুট্টা চাষ করি।
করেননি? জি জি। আর কি তামাক?
না না, তামাকও করি না,
তামাক করেন। এদিকে তামাক চাষ কেমন হয়? আমরা কুষ্টিয়া মিরপুরের দিকে গিয়েছিলাম।
তামাক চাষ ভালো হয় মিরপুরের দিকে। আমাদের বাড়ি মিরপুর না, আমাদের বাড়ি কবরহাট দোস্ত পাড়ায়।
জি জি, কুষ্টিয়া মিরপুরের দিকে গিয়েছিলাম, তারা আগে পেঁয়াজ চাষ করতো, এখন তারা বলতেছে আমরা তামাক চাষ করি।
হ্যাঁ হ্যাঁ, তামাক চাষ করে, খুব তামাক চাষ করে। আর এই ওরা কপি চাষ করে, কপি 100 টাকা কেজি,
জি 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 জি,
পিনটা।
কপিতে খুব লাভ আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। আসসালামু।